ভারতে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দর থেকে আটক করা হয়েছে জুনায়েদ আহমেদ পলককে। নাটোর তিন আসনের সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আটক হয়েছেন। আজ মঙ্গলবার ভিআইপি লাউঞ্জ থেকে বিকাল তিনটার দিকে তাকে আটক করা হয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের দায়িত্বশীল সূত্র বিষয়টি জানিয়েছেন। এখন পর্যন্ত জানা যাচ্ছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে অপেক্ষায় ছিলেন শেখ হাসিনা সরকারের ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তখন বিমানবন্দরের কর্মচারীরা তাকে ভিআইপি লাউঞ্জে আটক করেন। কিছুক্ষণ পর বিমান বাহিনীর কর্মকর্তারা এসে তাকে আটক করেন। ছাত্র জনতার তোপের মুখে গতকাল শেখ হাসিনা ভারত পালানোর পর থেকেই খোঁজ ছিল না পলকের। তিনি দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন তা নিয়েও ছিল নানা গুঞ্জন। এর আগে হাসিনা সরকারের পতনের পর পলকের বাসায় ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা। এ সময় বাড়িতে থাকা মালামাল লুট করেন তারা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকে সিদ্ধান্তের প্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত করেছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক প্রাণহানি এবং দেশে টানা পাঁচ দিন ইন্টারনেট বিচ্ছিন্ন থাকায় সরকারের পাশাপাশি প্রতিমন্ত্রী পলকও তীব্র সমালোচনার মুখে পড়েন। এরই প্রেক্ষিতে গত শুক্রবার বিকেলে নাটোরের নিজ বাসভবনে জাতীয় শোক দিবস উপলক্ষে এক আলোচনা সভায় জাতির কাছে হাত জোড় করে ক্ষমা চান পলক।